Delhi র খবরে নজর রাখতে হবে। গতকাল আমরা দেখেছিলাম মিমি চক্রবর্তী আছে, ankush hazra, তাকে ED ডেকে পাঠিয়েছে। অনলাইন বেটিং অ্যাপের মামলায় তাকে তলব করা হয়েছে। গতকাল 9 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় মিমিকে এবং তারপর আজ অঙ্কুশ হাজরাকে জিজ্ঞাসাবাদ। মূলত কোন কোন বিষয়গুলো জানতে চাইবে, ED র প্রশ্নমালা কি অঙ্কুশ হাজরার জন্য জানবো। আমার সঙ্গে মৈত্রেয়ী রয়েছে সরাসরি। মৈত্রেয়ী,
অতনু দেখো, গতকালের মতো আজকেও এই online betting app মামলায় তলব করা হয়েছে এবং মিমি এবং অঙ্কুশ এরা দুজনেই একই বিজ্ঞাপনে তাদের দুজনকে দেখা গিয়েছিল এবং সেই পরিপ্রেক্ষিতেই অঙ্কুশ হাজরাকে আজকে তলব এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হেডকোয়ার্টারে। সেখানে মূলত যেটা জানার চেষ্টা করা হবে যে অঙ্কুশ হাজরার এই বেটিং অ্যাপের সঙ্গে কিভাবে যোগাযোগ, কার মাধ্যমে যোগাযোগ, কোনো মিড এজেন্ট ছিল কিনা, কোন ধরনের কন্ট্রাক্ট, পেমেন্ট কোথা থেকে হয়েছে, কোনো ক্যাশ পেমেন্ট হয়েছে কিনা বা কারোর মাধ্যমে পেমেন্ট হয়েছে কিনা, নাকি ব্যাংক ট্রান্সফারে পেমেন্ট হয়েছে, এই সমস্ত তথ্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে জানতে চাওয়া হবে। মিমি এবং অঙ্কুশের আইনজীবী, তার সঙ্গে আমরা আজকে কথা বলেছি, তিনি যেটা জানাচ্ছেন যে এটা একেবারেই যারা এই ধরনের এই বেটিং অ্যাপের সঙ্গে যারা যারা যুক্ত, যারা যারা বিজ্ঞাপন করেছেন, এরকম সমস্ত সেলিব্রিটিদেরকেই ডাকছেন এবং তাদের থেকে তথ্য সংগ্রহ করার চেষ্টা করছেন এনফোর্সমেন্টের ডিরেক্টরেটের আধিকারিকরা। তবে সেখানে কোনো কিছুই খুব সিরিয়াস নয়, তবে তাদের ব্যাংক স্টেটমেন্ট সহ অন্যান্য যে সমস্ত নথি আছে সেই সমস্ত নথি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দেখতে চাইছে এবং সেই নথিগুলো তারা দেখাচ্ছেনও। আজকেও আমরা দেখতে পাই যে ankush hazra তিনি হাতে বেশ কিছু কাগজপত্র নিয়ে তিনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সদর দপ্তরে 11টার কিছু পরে তিনি প্রবেশ করেন। অতনু।
ধন্যবাদ। সোনার দোকানের আড়ালে 20 কোটি টাকার প্রতারণা, বেলদার ঘটনা। এবার ওই সপরিবারে তারা ফেরার হয়ে গেছেন, কিন্তু এই 20 কোটি টাকা কিভাবে প্রতারণা করলেন তারা? পুলিশ যদিও সোনার দোকান সিল করে দিয়েছে, বলা হচ্ছে 200-র বেশি ক্রেতার সঙ্গে গয়না নিয়ে প্রতারণা করেছেন এরা। শঙ্কর রয়েছে আমার সঙ্গে। শঙ্কর, 20 কোটি টাকা কিভাবে প্রতারণা করেছেন এরা?
দেখো, একদম বেলদা বাজারের উপরে নাম করা একটা স্বর্ণ ব্যবসায়ী কৌশিক কর্মকার নাম, তিনি বিভিন্ন লোকের কাছ থেকে অতনু কখনো কারো কাছ থেকে সোনা নাম করে দেওয়ার টাকা, কখনো কারো কাছ থেকে সোনা নিয়েছিলেন, তার বিরুদ্ধে তাকে টাকা দেবে। কিন্তু এই মানে বলা যায় যে এই ফাঁদ দিয়েই প্রচুর মানুষের কাছ থেকে তাদের লুট করে অভিযোগ উঠেছে এবং ইতিমধ্যেই এই প্রতারণার বিরুদ্ধে তারা নানা লোক মানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে লোকরা তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া শুরু করেছে। বেলদা থানাতে লিখিত অভিযোগ পড়াতে দেখা যাচ্ছে যে পুলিশের চোখ চরকু গেছে, যখন দেখা গেছে যে এই পরিমাণটা প্রায় 20 লক্ষ কোটি টাকার কাছে পৌঁছেছে। ইতিমধ্যেই ওই ব্যবসায়ীর খোঁজে তল্লাশি শুরু করেছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। পুলিশ সুপার ধৃতিমান সরকার জানিয়েছেন, অভিযোগ পেয়েছি, খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া নিচ্ছি।
আচ্ছা,
কিন্তু ইতিমধ্যে ওই ব্যবসায়ী ওই দোকানে নেই, ফলে তার দোকান সিল করার নির্দেশ দিয়েছেন দাঁতন কোর্ট। ইতিমধ্যেই দাঁতনের
কিভাবে জানা গেল এই প্রতারণার বিষয়? প্রথম জানা গেল কিভাবে?
তারপর স্থানীয় কয়েকজন জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে তার দোকানে লাইভ ভিডিও করেছিলেন এবং সেইখানে তিনি মহিলারা জানিয়েছেন যে কখনো সোনা বিক্রি করে দেওয়ার নাম করে তাকে টাকা এবং তার কাছ থেকে টাকা নিয়েছিলেন এবং সোনা দেওয়ার কথা ছিল, সেই সোনা দিলেও দিনের পর দিন তাদের পায়নি। শুধু তাই নয়, একজন মহিলা এসে তিনিও লাইভ করেছেন এবং তিনি জানিয়েছেন সমাজ মাধ্যমে যে এই ব্যক্তির কাছ থেকে তিনি প্রায় 2 কোটি টাকার।
সেই লাইভ ভিডিও ভাইরাল হয়ে যায়, পুলিশ পদক্ষেপ করে। সেই ভিডিও আপনাদের দেখাবো একবার, দেখুন।
ভালোই পেমেন্ট করছেন মনে হচ্ছে। এই যে ম্যাডাম ভালো আছেন? আমি তখনই আমার সন্দেহ ছিল, দিনের পর দিন। উনি হচ্ছেন চোরের দিদি, উনি হচ্ছেন মেন হেড, উনার ভাইকে চালিত উনি করতেন। দেখুন এই যে আপনারা দেখেনি, উনার ভাইয়ের নাম হচ্ছে পাপাই, আর উনি হচ্ছেন, উনার নামটা কি জয়া গুপ্তা। বাড়ির চারিদিকে ক্যামেরা কেন? কারণ উনারা চিটিং বাজ, ওই জন্য লকারের ভিতর থাকলেও কে বাইরে থেকে আমার শত্রুরা আসছে, আমরা যে পাশ দিয়ে খুশি আমরা বেরিয়ে যেতে পারবো। আমি প্রথম দিনই এসে বুঝেছিলাম চোরের স্ত্রী হয়েছেন।
ভাই আবার এত কোটি কোটি টাকা মেরেছিল।
চোর কথাকার, আপনাদেরকে শান্তিতে বাঁচতে দিব না, শান্তিতে বাঁচতে দিব না। কি ম্যাডাম ভালো আছেন? নিশ্চয়ই টাকা পয়সা এত কোটি কোটি টাকা মেরে।
এরপর পুলিশ এই দোকান সিল করে দেয়। ব্যাঙ্কশাল কোর্টে চন্দ্রনাথ সিনহা, এর আগে ED আদালতে গত 6 সেপ্টেম্বর চন্দ্রনাথ সিনহা তিনি আত্মসমর্পণ করেছিলেন প্রাথমিক নিয়োগে দুর্নীতি মামলায় এবং আত্মসমর্পণ করেই জামিনে মুক্ত রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। 10,000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন চন্দ্রনাথের। পাঁশকুড়া সরকারি হাসপাতালে চাঞ্চল্যকর অভিযোগ, আমরা গতকালই সেই অভিযোগ আপনাদের শুনেছিলাম, বরং অভিযোগকারীরা কি বলছেন শুনিয়েছিলাম আপনাদের। সেখানে ধর্ষণের অভিযোগ করা হচ্ছে একজনের বিরুদ্ধে। হাসপাতালের স্টোর রুমে ফেসিলিটি ম্যানেজার স্বাস্থ্যকর্মী, অস্থায়ী স্বাস্থ্যকর্মীকে ধর্ষণ করেছেন, এই অভিযোগ উঠেছিল। এবার হাসপাতালে ধর্ষণের অভিযোগে শোকজ করা হলো বেসরকারি নিরাপত্তা সংস্থাকে। আর কাদের কাদের শোকজ করা হলো জানবো। অভিজিৎ রয়েছেন আমার সঙ্গে ফোনে। অভিজিৎ,
অতনু, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের এই ঘটনা নিয়ে অত্যন্ত কড়া পদক্ষেপ গ্রহণ করছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। 24 ঘন্টার মধ্যে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক বা সিএমওইচ এর কাছে শোকজের জবাব দেওয়ার নির্দেশ। অর্থাৎ যে মূল যে বেসরকারি নিরাপত্তা সংস্থা রিলায়েবল সার্ভিস লিমিটেড, তাদেরকে বলা হয়েছে, শোকজ করা হয়েছে এবং 24 ঘন্টার মধ্যে সেই শোকজের জবাব দেওয়ার নির্দেশ। কিভাবে রবিবার ছুটির দিনে মূল অভিযুক্ত এই ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খান, সে হাসপাতালের স্টোর রুমে ছিল, তার জবাব দিতে হবে। এবং একই সঙ্গে কেন 48 ঘন্টা কেটে গেল এই বেসরকারি নিরাপত্তা সংস্থা তারা স্বতঃপ্রণোদিত হয়ে কোন রকম অভিযোগ দায়ের করেনি, এই সমস্তটা নিয়ে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর জেলার এই সিএমওইচ বা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের তরফ থেকে গতকালই রাতে প্রাথমিক তদন্ত রিপোর্ট মুখ বন্ধ খামে জমা পড়েছে সল্টলেক স্বাস্থ্য ভবনে। আমাদের প্রাথমিক সূত্রে জানতে
ওকে, ধন্যবাদ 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 অভিজিৎ। সুজিতের সঙ্গে একবার কথা বলবো। সুজিত, ওই ফ্যাসিলিটি ম্যানেজারের বিরুদ্ধে কি পদক্ষেপ করা হয়েছে এখনো পর্যন্ত, পুলিশ কি পদক্ষেপ করছে?
পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার গতকাল করার পর আজকে পাঁশকুড়া থেকে তমলুকে অতনু নিয়ে যাওয়ার পর আদালতে তোলা হয়েছে এবং তাকে পুলিশ তাদের হেফাজতে নিয়ে গোটা বিষয়টি পুঙ্খানুপুঙ্খ জানতে চাইবে এমনটাই জানিয়েছেন পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। ইতিমধ্যেই যেটা আজকের আপডেট, ইতিমধ্যেই সুপারকে ঘিরে কিন্তু ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে, কারণ হাসপাতালে যে অচল অবস্থা এবং নিরাপত্তাহীনতা এসব জেনেও হাসপাতাল কর্তৃপক্ষ কখনো পদক্ষেপ নেয়নি বা কোনো ব্যবস্থা নেয়নি এমন অভিযোগ তুলে তারা ক্ষোভ জানাচ্ছেন। ইতিমধ্যেই পুলিশ পাঁশকুড়া থেকে তোমাকে যেটা জানালাম, ধৃতকে, অভিযুক্তকে তাকে কিন্তু তমলুক আদালতে এনে তোলা হয়েছে।
আচ্ছা,
এবং আবারও জানিয়ে দিই, পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য জানিয়েছেন গোটা বিষয়টি যেহেতু ভীষণ গুরুত্বপূর্ণ সে কারণে তাকে, অর্থাৎ যাকে আদালতে তোলা হয়েছে অভিযুক্ত ধৃতকে, তাদের নিজেদের হেফাজতে চাইবে এবং চেয়ে তাদেরকে পাওয়ার পরই কিন্তু আরো জেরা করবে, জিজ্ঞাসাবাদ করবে।
হুম হুম
কারণ সরকারি হাসপাতাল, তার ভেতরেই মহিলা কর্মীরা, স্বাস্থ্যকর্মীরা বলছেন যে সহকর্মী, পুরুষ সহকর্মীর দ্বারা তারা নিগৃহীতা, তারা ধর্ষিতা। এইরকম মারাত্মক অভিযোগ সামনে আসার পর বিষয়টি নিয়ে রীতিমতো রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে বারবার ফোন করা হয়েছে, জেলা স্বাস্থ্য দপ্তর সিএমএইচকে জানানো হয়েছে কোন রকম।
হুম হুম এবং কড়া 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 পদক্ষেপ করছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। কিছুক্ষণ আগে অভিজিৎ সে কথাই জানালো। ধন্যবাদ সুজিত।